প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক অভিবাসী দিবস 2020 উপলক্ষে আমি সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী সকল অভিবাসী বাংলাদেশিদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবারের আন্তর্জাতিক অভিবাসী দিবস আমাদের সকলের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জাতির জনকের 100তম জন্মবার্ষিকীতে এ দিবসের স্লোগান মুজিব বর্ষের আহ্বান, দক্ষ হয়ে বিদেশ যান, অত্যন্ত সময় উপযুক্ত। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার প্রবাসী বান্ধব সরকার। তার সরকার বৈশ্বিক চাহিদার ভিত্তিতে দক্ষ জনশক্তি তৈরি, কারিগরি প্রশিক্ষণ, অভিবাসন ব্যয় হ্রাস, প্রবাসীদের অর্জিত বৈদেশিক মুদ্রার সর্বোত্তম ব্যবহার এবং প্রবাসীদের পরিবারের নিরাপত্তা নিশ্চিতকরণ সহ অভিবাসন ব্যবস্থাকে নিরাপদ, স্বচ্ছ, ন্যায়সঙ্গত, গতিশীল করতে বহুমুখী কর্মসূচি গ্রহণ করেছে এবং এগুলো বাস্তবায়নে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে। করোনা মহামারী পরিস্থিতিতে আন্তর্জাতিক শ্রম বাজারে নেতিবাচক প্রভাব পড়লেও আপনারা এই মহামারীর মধ্যেও রেকর্ড পরিমাণ রেমিট্যান্স প্রেরণের মাধ্যমে দেশের অর্থনীতিকে সচল রেখেছেন। এজন্য বাংলাদেশ সরকার ও জনগণ এবং আমাদের দূতাবাস আপনাদের প্রতি কৃতজ্ঞ। এই দুর্যোগকালে সরকার সাধ্যের মতো দুর্দশাগ্রস্ত প্রবাসীদের দূতাবাসের মাধ্যমে খাদ্য সহায়তা নিশ্চিত করেছে। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, অভিবাসী কর্মীদের সকল ধরনের সেবা নিশ্চিত করার জন্য আমাদের দূতাবাস সর্বদা সচেষ্ট আছে। করোনা মহামারীকালে সবাই ধৈর্য ধারণ করুন। নিজেকে এবং দেশে বসবাসরত পরিবারের সকল সদস্যদের নিরাপদ রাখার জন্য স্বাস্থ্যবিধি মেনে চলুন। আপনাদের সবার সুস্বাস্থ্য, সুন্দর জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। খোদা।